Dhaka University র এ ইউনিটের রেজাল্ট আসলে কবে দিবে এটা অনেকেই জানতে চাচ্ছ আসলে। এখন তোমাদের পরীক্ষাটা কি বলতো, সবার শেষে কিন্তু এ ইউনিটের পরীক্ষা হয়েছে। প্রথমে কারা হয়েছিল বি ইউনিট, তাদের রেজাল্ট কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে। আবার যারা সি ইউনিটে পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট কিন্তু আগামী 18 থেকে 19 তারিখে পাবলিশ হচ্ছে। এখন সায়েন্সের ইউনিটের রেজাল্টটা আসলে কবে পাবলিশ হতে পারে? হ্যাঁ, আমাদের বিজ্ঞান অনুষদের ডিন আব্দুস সামাদ স্যার জানিয়েছেন যে যারা, আমি বলতেছিলাম একটা ভিডিওতে যে বিজ্ঞান ইউনিট বা Dhaka University র যে কোনো ইউনিটে যে কয়টি আসন থাকে তার 4 গুণ খাতা মূল্যায়ন করা হয়ে থাকে। সায়েন্সের ক্ষেত্রে হয় কি, যাদের খাতা মূল্যায়ন করা হয়, যেহেতু 5 থেকে 6 হাজার মেরিট হইলেও একটা সিট সায়েন্স থেকে যারা পরীক্ষা দেয় তারা কিন্তু পায়, মানে 5 থেকে 6 হাজার যারা, তারাও কিন্তু একটা সিট পায়। মানে খুব মানে কি বলা হয়, আনন্দের একটা বিষয় সায়েন্সের ছাত্রদের জন্য। হ্যাঁ, এখন সায়েন্সের ইউনিট এমন হয় যে পাশ করলেই কি চান্স পাওয়া যায়, ঠিক আছে। দেখা যায় যে সিট কি বলা হয় 5500 পর্যন্ত মেরিট নিচে, যেখানে পাশ করছে টোটাল 6000, মানে পাশ করলেই চান্স এমন একটা ভাব। হ্যাঁ, এখন যেহেতু বি ইউনিটের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, সি ইউনিটের রেজাল্ট পাবলিশ হইবে 18 থেকে 19 তারিখে, সামনের যে সপ্তাহ যেটা আছে। আবার ঈদের আগে আশা করতেছি তাহলে কি সায়েন্সের রেজাল্টটা পাবলিশ হবে, কেননা আমাদের যে deadline according to Dhaka University circular, যে ওখানে বলা আছে সর্বোচ্চ 1 মাস টাইম নেবে। কিন্তু দেখা যায় যে আমাদের যে এই নতুন যে ফার্স্ট ইয়ার যারা পড়তেছে এখন, তাদের কিন্তু এখনো ফার্স্ট ইয়ার শেষ হয়নি, তাই না? তাদের সাথে একটা ম্যাচিং করার জন্য দেখা যাবে তোমাদের রেজাল্টটা ঈদের আগে যে কোনো সময় পাবলিশ করে দিতে পারে। ঈদের আগে যে কোনো সময় যে কোনো দিন পাবলিশ করে দিবে চট করে, ঠিক আছে। কেননা তোমার মনে করো যে বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গেল, সমস্যা নাই, হঠাৎ করে একটা দেখবা যে বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গেছে, বা ঈদের 2 দিন আগে, 5 দিন আগে বা 1 সপ্তাহ আগে হঠাৎ করে দেখবা যে বি ইউনিটের মতো এ ইউনিটের রেজাল্টটাও কি পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে। রেজাল্ট নিয়ে আর এ করার দরকার নেই, যেহেতু তোমরা যারা পাস করেছো এমসিকিউ তে ভালো একটা মার্ক অ্যাচিভ করেছো, তোমাদের খাতা অলরেডি কি বলতো দেখা শেষের পর্যায়ে বা দেখা চলতেছে আসলে। হ্যাঁ, এজন্য আশা করি তোমরা যারা ভালোভাবে পরীক্ষাটা সম্পূর্ণ করেছো তোমাদের একটা সিট আসবে। আর সায়েন্স থেকে বললামই যে পাশ করলে আশা করি একটা সিট চলে আসে, ঠিক আছে। তাহলে আমরা আশা করতেছি যে ঈদের আগে আমাদের যে কাঙ্ক্ষিত রেজাল্ট এটা পাবলিশ হবে, ঠিক আছে। তাহলে সবার জন্য শুভকামনা থাকবে, মন খারাপ করা যাবে না। আল্লাহ হাফেজ।